দেখি যা দেওয়া যায়, এই নাকি জাটা মা যাই আমার পরে দেবো। মহিলা মানুষের কষ্টের কোনো শেষ নাই। আরে জাটা দেখেন কি অবস্থা, এই দেখেন জাটার কি অবস্থা। কতদিন হলো কইতেছে একটা জাটা নিয়ে এসে দাও, একটা জাটা নিয়ে এসে দাও। এই মনে হয় বেচারা শোনে না।
এই জাটা কি হয়েছে? এটা
জাটা কি এসে দেখো না, এই যে খরচি মরচি দিছি, কয়টা দিছি, জাটা খুলে গেছে।
কি হয়েছে? এটা কি খরচি? এটা খরচি কিসের জন্য? খরচি দিছ কে?
আর এইটুকু জাটা দেখে যাই দেওয়া যায়?
ঝাড়ু দেওয়া যায় না, মানুষে ঝাড়ু দেয়।
একটা জাটার কথা কয়দিন কইতেছি, আবার মানুষের সাথে তুলনা দেওয়া মা।
তো হে ঝাড়ু দেই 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 ঝাড়ু।
মাইসে মাইসে যে কত কি কিনে দেয়।
এ খরচি খরচি দিছে কেডা?
হম কয়টা খরচি দিছি, মানে সব এমনটা কিনে নিয়েছিলা, সেই জন্য খরচি দিয়ে দেই করছি।
দেখো
আর মানুষের সাথে তুলনা দিবে না। মানুষের জামাই না কত কি নিয়ে এসে দেয়, তুমি কি তাই নিয়ে এসে দাও? একটা জাটাই নিয়ে এসে দাও না দরকারি জিনিস,
ঝাড়া নিয়ে এসে দিলে কি দিবে? ঝাড়
কি দিবে?
ঝাড়া নিয়ে আসছি তো আজকে তোমার জন্য উপহার, দেখবা। এই তোমার জন্য ঝাড়ু নিয়ে আসছি তো, এই যে নতুন ঝাড়ু, কি সুন্দর। ধরো, এখন খুশি না?
সংসারের জিনিস যেটা দরকারি জিনিস সেটা লাগে। এটা দেখো তো, এইবার আমার আর কোনো কষ্ট হবে না, খাওয়া থেকে যা দিয়ে
এখন খুব খুশি। হ্যাঁ
খুশি। আবার কি এটা কি নিয়ে বাপের বাড়ি যাবো নাকি?
এখন খুব খুশি, এখন খুব খুশি।
ও মনে হয় বাপের বাড়ি যাবো।
ঝাড়ু ঝাড়ু নিয়ে এসে দিছি, এখন খুব খুশি।
এ যে হনো ঝাড়ু নিয়ে এসে দিবার কইছি তোমারই সংসারের কাম, আমি তাই বলে নিজে খামু না, একলা পড়বো না তা না,
আর কি
আর কিছুই না।
এখন খুশি না? কিরম খুশি দেখি গাইস, দেখছেন? মানে ঝাড়ু কিনে এনে দিছি, এখন সব পেঁচাল বন্ধ হয়ে গেছে। মানে
বইরা কি সবসময় পেঁচাল পারে? দরকারি জিনিস চায়। হ্যাঁ, অনেক মহিলা আছে দরকার থেকে দরকারের বাইরে চায়, কিন্তু আমার তো আর সে স্বভাব নাই।
ঝাড়ুটা,
এই দরকারি জিনিসটাই তো কবাস পরে এনে দিলে
এই ঝাড়ুটা অনেক লম্বা হয়েছে বুঝছো? তোমার চেয়ে তোমার চেয়ে লম্বা বেশি না?
অনেক অনেক সুন্দর হয়েছে।
দেখি মাপ দাও তো, অনেক লম্বা।
এই যে এই যে ভালো হয়েছে ঝাড়ু।
তবে আজকের ঝাড়ুটা কিন্তু ভালো, মানে শক্তপোক্তভাবে বান্ধা আছে, ঠিক আছে?
না তা নাই, অত শক্তভাবে বান্ধা নাই,
বান্ধা নাই?
কেনা জিনিস এরকমই হয়, কিন্তু ঝাড়ুটা শলাগুলা ভালো। এই
বাড়ি তো আজকে পরিষ্কার দেখা যায়। কি দিয়ে ঝাড়ু দিছ?
পরিষ্কার করছি ওই ছোট ঝাড়ু দিয়ে করেই তো বক বক করতেছি।
তো তুই বক বক করার আগে যে পেয়ে গেলা ঝাড়ু,
কতদিন হলো বক বক করতেছি তুমি কও?
সারপ্রাইজ দিলাম ঝাড়ু দিয়ে তোমাকে সারপ্রাইজ দিলাম, বুঝছো? একটা ঝাড়ুর জন্য তুমি মানে মাথাটা খাইতেছো আজ কতদিন হয়েছে। এত কেউ এই ঝাড়ুর জন্য কি ক্যাশ ক্যাশ করে?
কেস কেস করে ওইটুকু ঝাড়ুতে ঝাড় দেওয়া যায়, হাতে ব্যথা পাওয়া যায়।
ঝাড়ু তো আজকে চেঞ্জ করে দিলাম। আজকে তো অনেক খুশি, এখন থেকে তো কাজ করে অনেক শান্তি পাইবে।
শান্তির জন্যই তো।
হুম।